বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতিমের বাবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ত্রাণ কর্মসূচি এবং শীতবস্ত্র বিতরণে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অত্র অঞ্চলের সম্মানিত আমাদের শিক্ষাবিদ এবং সমাজসেবক এবং এলাকার বিশিষ্ট কৃতি সন্তান, এবং সেই সাথে আমাদের আজকে যে শীত আহ, ত্রাণ সামগ্রী এবং শীত বস্ত্র বিতরণের যে কর্মসূচি আজকে আমাদের এখানে আছেন আমাদের অত্র এলাকা এলাকার কৃতি সন্তান একজন অসহায়। তো আজকে আমি আর এখানে আমাদের বিশিষ্টজনদের এখানে আনার একটা মূল কারণ হচ্ছে গিয়ে যে আজকে যে আমাদের ত্রাণ সামগ্রীটা ওনাদের মাধ্যমে ওনার হাতে তুলে দিব। তো তার আগে আমি আমাদের যে সম্মানিত যে আমাদের শিক্ষক আছেন, কৃতি সন্তান ওনারা আছেন, ওনাদেরকে ওনার এই বিষয়ে আমাদের যে এতিম বাবা ফাউন্ডেশন আছেন এই বিষয়ে আপনারা কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এতিমের বাবা ফাউন্ডেশন এটা একটা সুদূর প্রয়াসী উদ্যোগ। এই উদ্যোগকে স্বাগত জানাই, যেহেতু এটার জন্য এই এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের সার্বিক সহযোগিতা তারা প্রদান করবে নিঃস্বার্থে, যার কারণে এই ঝরে পড়া যে সমস্ত ছেলেমেয়েরা আছে লেখাপড়ার মাধ্যমে তারা তাদের জীবনকে উন্নত করবে। আর গরিব অসহায় যারা আছে তারা তার এদের সহযোগিতায় তাদের ভবিষ্যৎ জীবনকে তারা সুন্দরভাবে গড়ে দেবে। আমি এই প্রত্যাশা কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতিমের বাবা ফাউন্ডেশনে সার্বিক সহযোগিতা করার প্রত্যাশা ব্যক্ত রেখে প্রত্যেককে আমি অনুরোধ করব, নিঃস্বার্থ এবং সমাজসেবকমূলক যেহেতু এতিমের বাবা ফাউন্ডেশন, আমরা যার যার অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সামনের দিকে এগিয়ে নিব এবং এতিম অসহায় এবং দুস্থ লোককে সহযোগিতা করার প্রত্যাশা রেখে আমরা সামনের দিকে চলব। এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন পাটোয়ারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। এতিম এতিম বাবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক কাউসার হোসেন মিয়াজি, এটা আপনাদের যে উদ্দেশ্যমূলক দেখতে আছে আপনাদের সাইনবোর্ডের শান্তি ও মুক্তির লক্ষ্যে আপনাদের কর্মসূচিগুলোই দেখা যাচ্ছে ফ্রি কাজের ব্যবস্থা, ফ্রি এতিমের শিক্ষা সুব্যবস্থা, ফ্রিতে কোরআন শিক্ষা সুব্যবস্থা, ফ্রিতে রক্ত ব্যবস্থা দান, ফ্রিতে গাছ লাগানো, ফ্রিতে পোশাক বিতরণ, মাদক সমাজ গড়ার লক্ষ্যে। এই যে মাদক শক্তির লক্ষ্যে যে যে আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। আপনারা যদি আসলে এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ দেখেন, এখানে এই এলাকার ভিতরে অনেক মাদকা আসন্ন আছেন, তারা অনেক বিশৃঙ্খলা হয়, তারা কাজকর্ম করে না, সমাজে বিশৃঙ্খলা হয়, তাদেরকে আইনা আইনা যদি এখানে একটু সুশিক্ষা দিয়ে তাদের কর্মসংস্থান একটা ব্যবস্থা করতে পারেন, আপনারা এই উদ্যোগে একটু আগে যাবেন। আমরা যতটুকু পারি সমাজে যারা গণ্যমান্য আছে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। এই প্রস্তুতি আমরা ওয়াদাবদ্ধ রাখছি এ বলে আমার বক্তব্য শেষ করছি। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক খোকা মেম্বার, পিরোজপুর আলম বাজার, হাজীগঞ্জ, সাদপুর।
তো আমি এ পর্যায়ে আমাদের যে এতিম বাবা ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা পরিচালক কাউসার হোসেন মিয়াজি ভাইকে অনুরোধ করব, আপনি ওনাদের মাধ্যমে ত্রাণ সহায়তাটা দিয়ে দেন।
জি ধন্যবাদ মিনাজকে। আমরা একটু জানতে চাই যে ত্রাণ যাকে দিব তার আসলে সমস্যাটা কি, সে একটু নিজের মুখে বলো।
আসসালামু আলাইকুম। আমি পিরোজপুর কৃষি ব্যাংকের সিকিউরিটি গার্ড হিসাবে ইয়েটা চাইছি, ফান্ডটা চাইছি। এই কারণে মনে করেন আমি গরিব, একটু অসহায়, সাহায্য চাইছি, এরা সাহায্য আমাকে দিছে, আমি তাদের কাছে ধন্যবাদ।
বেতন কত বাকি আছে?
মানে আপনার যে যেহেতু এতিমের বাবা ফাউন্ডেশন থেকে গ্রহণ করতেছেন, আপনার বেতন কত এবং আপনি কি আপনার ফ্যামিলি নিয়ে মানে ছেলে সন্তান নিয়ে অসুবিধা আছে?
আমার মেয়ে এবং ছেলে মেয়েদের নিয়ে একটু অসুবিধা আছে, এই কারণে আমার বেতন আট হাজার টাকা দিতে আছে, এই এই কারণে আমি তাদের একটু সহযোগিতা তাদের কাছে চাইছি।
আট হাজার টাকা চলতে অক্ষম বিদায় আপনি ত্রাণ গ্রহণ করতেছেন।
অক্ষম, চলতে একটু অক্ষম। জি।
ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ মিনাজ বলো।
তো এখন এই পর্যায়ে আমি আহ, প্রথমে আটা দিব, তারপরে আমরা তেল দিব, আর সেই সাথে আমাদের এখানে আমাদের ডাল আছে, আলু আছে, চাল আছে এবং একটি মুরগি আছে। জি, আমার
এটা আমরা একজনের কাছে দিলে
রাখুন, নিচে রাখুন, নিচে রাখুন।
নিচে রাখে দাও,
গ্রহণ করো।
স্যার।
একটা মুরগি, হ্যাঁ, এক কেজি ডাল। ওইটা কি?
তো এ পর্যায়ে আমি শীতবস্ত্রটা দিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
মামা শীত বছর অনেকে দিয়ে দেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জি ধন্যবাদ। আপনি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এখানে যা ব্যবস্থা করছি আপনি তা পেয়ে খুশি?
খুশি হয়েছি, খুশি আছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা দেশ এবং প্রবাসে যারা আছেন সামর্থ্যবান, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই এতিম অসহায় যারা একটু সমাজে তাদের আয় রোজগার কম কিন্তু চলতে কষ্ট হয়, আবার অনেকে আছে মুখ ফুটে বলতে পারে না, তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকবেন আর আমাদের মাধ্যমে আপনারা থাকতে পারেন। এই যে আমরা এখন এই যে একটা ভিডিও করছি, ভিডিও করার উদ্দেশ্য হলো যে আপনারা আপনাদের হিসাবটা বুঝে পাবেন কে কি দিচ্ছেন না দিচ্ছেন।
আর এভাবে ভবিষ্যতে আমরা আমাদের কার্যক্রম চলমান রাখতে পারি, এক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা কামনা করছি। যে যার সামর্থ্য অনুযায়ী, কেউ শারীরিকভাবে পারবেন, কেউ মানসিকভাবে পারবেন, কেউ আর্থিকভাবে পারবেন, যাদের সামর্থ্য আছে সেই অনুযায়ী এতিমের বাবা ফাউন্ডেশনের সাথে থাকার জন্য অনুরোধ করছি। এই বলে আজকে আমরা আমাদের কার্যক্রম এখানে স্থগিত করছি। স্থগিত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।